ইতিমধ্যে সবচেয়ে উন্নত বলেন শক্তিশালী বলেন সেই বাজারটা হচ্ছে মিডিয়া আসলে মিডিয়া আমরা কি করি দিন শেষে তার যে স্তর বাজার তার যেই কলা সে কলামের বিনিময়ে একটা অর্থ উৎপন্ন হয় এখন এই বাজারে শক্তিশালী অবস্থান ধরার জন্য প্রথম আলো কি করে যে খন্দকার দেখা গেল যে একটা জায়গার নাম হচ্ছে খন্দকার বিড়া সেখানে সে খটাকে বাদ দিয়ে ছড়িয়াটাকে লাগিয়ে দেয় অন্ধকার বিড়া বানিয়ে ফেলে এই যে সুস্থ সমাজটাকে সে বলে যে তার এডিটরিয়াল সিস্টেম তার এডিটরিয়াল সিস্টেমে খকে আ মানে পুরো অন্ধকার জগৎ করে দেয় আপনারা দেখেছেন বর্তমান যে ইউক্রেনিয়ান গভর্নমেন্ট সে গভর্নমেন্টের সবাই জানে যে প্রথম আলোর প্রভাব এবং বিচারটা এই প্রথম আলো এই ধরনের মন মানসিকতার জন্য গণমাধ্যম যে শব্দটা যেই মানুষের জনমাধ্যম হওয়ার জনগণের জন্য যে গণমাধ্যম সেটা কিন্তু আর জনমাধ্যম নাই গণমাধ্যম নাই সেটা হয়ে গেছে মাফিয়া মাধ্যম এই যে মাফিয়া মাফিয়াকরণের মাধ্যমে প্রথম আলো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে এই যে তাদের সিন্ডিকেট এই সিন্ডিকেটকে যদি আমরা অচিরে যদি দমন না করতে পারি তাহলে বাংলাদেশের কাঙ্ক্ষিত এই জুলাই আগস্টের যে আন্দোলন আন্দোলনের যে রংপ্রশ্রম যে রক্তের বিনিময় পাঁচই আগস্ট সেই পাঁচই আগস্টের মূল প্রতিপাদ্য কখনো আপনার উত্তর হবে না তার কারণ কারণ বড় যেই বাজার

রাজ্যকালীনবারে নক্রপনি কৃষকরা জ্ঞাপন করছি মিশের মালিক আজকে আমাদেরকে অত্যন্ত ভারতান্তর আমাদের ভাই বোন যারা ফ্রিস্টিনে নির্যাতিত হচ্ছে সেই মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে বাংলাদেশে নির্ধারিত মুসলিমদের পক্ষে আমরা এখানে দাঁড়িয়েছি সংগ্রামী বুঝতেছি আমাদের বার্তাই স্পষ্ট এখানে যারা একটু পূর্বে ইতিপূর্বে বক্তব্য দিয়েছেন অনেক বক্তব্য চলে এসেছে প্রথম আলো এবং জেল স্টার সম্পর্কে আমাদের বার্তার ছিল আমরা সরকারকে সতর্ক করেছি প্রথম আলো এবং মাধ্যমে থাকছে বাংলাদেশে নির্যাতিত হয়েছে আলেন সমাজ এই গত সতেরো বছরে ব্রিটিশ হাসিনার আঙলে বাংলাদেশের ফেরবা সমাজ এবং তোলাদেরকে করা হয়েছে উপস্থাপন করে কারাগারের অন্ধকারের প্রকোষ্ঠে রেখে তাদেরকে মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে আমরা জেনেছি এখনো আমাদের অনেক ভাই কারাগারের অন্ধকারের প্রকোষে